প্রতিবেশী সাম্প্রদায়িক শক্তি মোদির সঙ্গে যে অসম
চুক্তি
চুক্তি করেছে, এই চুক্তির প্রতিবাদে আমরা গণতন্ত্র মঞ্চ আজকে এখানে তার প্রতিবাদ স্বরূপ এই সমাবেশে আয়োজন করেছি। এই সমাবেশে মিডিয়ার ভাইদেরকে এবং উপস্থিত গণতন্ত্র মঞ্চের নেতা কর্মীবৃন্দকে, সুধীমণ্ডলীকে গণতন্ত্র মঞ্চ ও ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। বন্ধুগণ, আমরা মিডিয়ার যে ভাই বোনরা, আপনারা শত বাধা বিপত্তির মুখে এই যে এই অসম চুক্তি, সমঝোতা স্মারক বলুন, যখনই একটা দেশের সঙ্গে আর একটা দেশ দ্বিপাক্ষিক বিষয় নিয়ে যখন সমঝোতা স্মারক সিগনেচার করে, তখন এটা চুক্তি বললে কোনো ভুল হবে না।
হালকা একটু পিছনে।
এই অসম চুক্তির বিরুদ্ধে এই দেশের মানুষ, আমরা তাদের পক্ষ থেকে এই স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে চুক্তি, এই চুক্তির প্রতিবাদে আমরা এখানে আজকে সমবেত হয়েছি এবং আমরা আপনাদেরকে বলেছি এই চুক্তির প্রতিবাদ জানাই। এই অবৈধ চুক্তি আমরা মানি না, এই চুক্তি আমরা মানব না। জীবন দিয়ে হলেও দেশ বিরোধী চুক্তি আমরা মানব না। দেশ বিরোধী চুক্তি মানার কোনো প্রশ্নই আসে না। এই চুক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। প্রয়োজনে আমার যদি দেশ বিরোধী, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো চুক্তি আসে, চুক্তিকে আমরা জীবন দিয়ে হলো, বুকে রক্ত ঢেলে দিয়ে হলো এই চুক্তিকে আমরা বাতিল করব, আমরা মানব না। এটা বলে আমরা আমাদের সবার কাজ শুরু করছি। সমঝোতা স্মারক হয়েছে, এটি সম্পূর্ণ স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ। আমরা এই দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। বন্ধুগণ, আমরা এখন সবার কাজ শুরু করছি।